নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আবারও আপনাদের সামনে নতুন একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো বারাকপুর মোটর ভেহিকেলসের কিভাবে পরীক্ষা হয়। যারা প্রাইভেট কার নিয়ে পরীক্ষা দেন, যারা নিজেরা পরীক্ষা দিতে যান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ভালো হবে। যারা পরীক্ষা দিতে যাবেন বারাকপুর মোটর ভেহিকেলসে, তাদেরকে বলবো ছোট গাড়ি নিয়ে যাবেন, বেশি লম্বা গাড়ি নিয়ে যাবেন না, তাহলে পরীক্ষা দিতে অসুবিধা হবে। আমাদের এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। যারা বারাকপুরে পরীক্ষা দেবেন তাদের খুব কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং চলুন আমরা আমাদের এই ভিডিওটি আপনাদের তুলে ধরি।
ওটা একটু পার করো, একটু পার করো, একটু পার করো। ওই টাকাটা এই রেল ব্যারিকেডটা পার করে যাবে। ঠিক আছে? এবার কাটো। এবার কাটাও। হ্যাঁ, পুরো কাটিয়ে ঢোকো, পুরো কাটাও। হুম, হ্যাঁ, পারফেক্ট। এবার মেলাবে, হ্যাঁ, মেলাবে। সামনে আর পেছনে মিলিয়ে ব্রেকটা আগে দাঁড়াও। এবার দাঁড়িয়ে,
মানে গাড়িটা তোমার প্যারালাল হলে তুমি তখন দাঁড়িয়ে যাবে। এই যে একটা প্যারালাল হয়ে গেছে। এবার দেখো, এবার তো এদিকে বেরোনোর কথা বলেছিস তো
হ্যাঁ বলে দিয়েছি সব। ও ফিফটি পার্সেন্ট বের করে কাটাবে।
একদম, হ্যাঁ
দেখো, দেখে নাও, ও
ব্যাস,
সবসময় এই চাকাটা পিছিয়ে যাবে, চাকাটা কিন্তু আগে থাকবে।
হ্যাঁ
বাস, এবার দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাবে, সব মাঝখানে চলে আসো, মাঝখানে গাড়িটা নিয়ে আসো।
আরো যাও।
ডান দিক থেকে দেখে যাবে, হ্যাঁ ডান দিক চাপো, হ্যাঁ যাক আগে যাক।
এবার দেখো ঢুকতে সুবিধে হচ্ছে, ভালো করে বুঝে নাও।
গুড গুড, একদম। এটা একটু লম্বা লম্বা করে দিন না, মানে আর একটু জায়গাটা সোজা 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 সোজা। হ্যাঁ একটু পিছিয়ে দিন। হ্যাঁ ব্যাস,
কম দিয়ে শিখে নেবো।
হ্যাঁ একটু পিছিয়ে দিন, একটু পিছিয়ে দিন। হ্যাঁ আয় ঢোক, ব্যাস গুড। এই যে পিছন দিকটা দেখবি ভাই, পিছন দিকটা দেখবি, তুই তো আন্দাজে ঢোকালি, পিছন দিকে দেখবি, কেননা পিছন দিকে দড়ি লাগানো থাকবে, ঠিক আছে? যদি দড়িতে লেগে যায় তাহলে ফেল হয়ে যাবি, ঠিক আছে? হ্যাঁ পিছনে দড়ি থাকবে, হ্যাঁ সাইডে দড়ি থাকবে, সামনে শুধু খোলা থাকবে। এবার দড়িতে লেগে গেলে ফেল হয়ে যাবে। হ্যাঁ হাত মুখ তুই যতটা বার করতে হবে তত ভালো। তো বারাকপুর মোটর ভেহিকেলসে ফাইনাল এক্সাম হবে। তো আমাদের এক ছাত্র নিজের গাড়িতে প্র্যাকটিস করছে, দেখুন সুন্দর হাত হয়েছে। এই যে গাড়িটা বেঁকে গেল, দেখ দেখ গাড়িটা বেঁকে গেল, বুঝতে পারলি?
পুরো ওদিকে লেগে গেছে।
তাড়াহুড়ো করলে, ওই জন্য বলছি তাড়াহুড়ো করবি না, যখন ঢুকবো আস্তে আস্তে ঢুকবো।
ভালো পারলে কি কুড়ি পঁচিশ বার করলো,
না ওর হচ্ছে কি, ও তাড়াহুড়ো করছে তো, তাড়াহুড়ো করলে হবে না কোনো কিছু, আস্তে আস্তে করতে হবে। আমি শিওর করব, আস্তে আস্তে করব। ব্যাস দাঁড়িয়ে যা,
ও দিতে যাবে না লাগে।
ব্যাস ঠিক আছে। কিন্তু এই যে এরকম ব্যাকা থাকলে তোকে স্যার বলবে কি, মানে ফেল করানোর চিন্তা করবে। সোজা রাখার চেষ্টা করবি গাড়িটা, সোজা। প্রত্যেকবার লেগে যাচ্ছে নাকি ওর?
ওইটাই শুধু ফলো করবি, অন্য
শুধু সামনেরটা, সামনের কোনটা, ব্যাস গুড, এইটাই হবে।
এবার দেখ বের করাটা করবি। বারাকপুর মোটর ভেহিকেলসের প্রাইভেট গাড়িতে যারা পরীক্ষা দেবেন তাদেরকে অনুরোধ করব ছোট গাড়ি নিয়ে যাওয়ার জন্য। ছোট গাড়ি নিয়ে গেলে আপনাদের খুব সুবিধা হবে। বড় গাড়িতে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে জায়গা কম বেশি লাগে, তো ছোট গাড়ি নিয়ে যাবেন ব্যাস। এই যে তুই বারবার পিছনে যাচ্ছিস, পিছন দেখছিস না, পিছন দেখছিস না কেন? মাথা বার করে দেখতে পারবি তো। হ্যাঁ
পেছনে একটা দড়ি নেই না, বুঝতে পারতে হবে।
বুঝতে পারতে না, আমি বলছি যে পিছন যখন যাচ্ছিস মাথাটা বার করে দেখ কতটা যাবো, তাহলেই তো হয়।
দড়িটা দেখবি, দড়িটা
তুই আন্দাজে যাচ্ছিস তো।
দড়িটা দেখে গেলে তো দেখবে।